আজকে সকাল থেকে জানো তো ব্লগটা স্টার্ট করতে পারিনি, প্রচুর সকালে কাজ ছিল, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত ঘরের কাজ করে নিয়ে রান্নাবান্না করে আমি একটু বেরিয়েছিলাম, কিছু দরকারি কাজ ছিল। তারপর সেখান থেকে এসে একবারে স্নান টান করে পুজো দিয়েই তারপরে বিকেলে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা কিছু কাচাকুচি করেছি, সেগুলো আর মেলার সময় পাইনি, তো সেগুলো রেখেই চলে গেলাম। দরকারি কাজ ছিল, একটু ব্যাংকে গেছি, বাজারে গেছি, আর কিছু কেনাকাটি ছিল সংসারে, সেগুলো কিনে টিনে বাড়ি ফিরলাম প্রায় একটা দেড়টা নাগাদ। তারপরে স্নান করে পুজো দিয়েই তারপরে বাকি কাজগুলো করলাম। তারপর দেখো খাওয়া দাওয়া করে একটু কমলা লেবু নিয়ে বসেছি। তো কমলা লেবুটা আমি ভীষণই ভালোবাসি, শীতকালেই কমলা লেবুটা পাওয়া যায়, তারপরে আর সেরকম টেস্ট থাকে না, পাওয়া যায় ঠিকই বারো মাসই টুকটাক পাওয়া যায়, কিন্তু শীতকালের যে কমলা লেবু সেরকম টেস্ট কিন্তু পাওয়া যায় না। তাই আমি প্রত্যেক দিনই এই শীত যতদিন আছে কমলা লেবু পাওয়া যাবে ততদিনই বেশ আমি কমলা লেবু খাই, ভালো লাগে আমার কমলা লেবু খেতে। দেখো সন্ধ্যের আগে একটু ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, ঘরটা ঝাড় টাড় দিয়ে একটু ঘরটা গুছিয়ে নেব। তারপরে বিকেলে রান্না আছে, মেয়ে আসবে, মেয়ে বিকেলবেলা বলেছে আমাকে একটু আসলে রুটি করে দেবে। তো এসে বেশ বেলা হয়ে যায় তো, আর এসে ভাত খেতে চায় না, তাই একটু ঘর দুয়ার পরিষ্কার করে নিয়ে মেয়ের খাবারটা রেডি করছি। তো এসে খাবে, একটু মাংস আছে, সেই মাংস দিয়ে একটু, আর ও আটা রুটি অত ভালোবাসে না, ময়দা রুটি খেতে ভালোবাসে, তাই একটু দেখো ময়দা রুটি করে দিচ্ছি। আমি বলেছিলাম পরোটা করে দেবো, তা মেয়ে বলে না আমার পরোটা ভালো লাগে না, তো আমাকে পাতলা করে রুটি করে দিও, আসার সঙ্গে সঙ্গে রুটিটা করো। আমার ময়দা রুটি ভীষণ শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। বলে না আসার সঙ্গে সঙ্গে করে দিও, তাহলে আমি খেতে পারবো। তা আবার রাতের রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। মেয়ের রুটিটা করেই রাতের রান্নাটা আমি বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে রাত্রিবেলা একটুখানি সময় পাবো হাতে, সেই কারণে একবারে মেয়ের খাবারটা বানিয়েই আমি রান্না চাপিয়ে দিলাম। সকালবেলা তোমাদের দাদাভাইকে একটু খাবার করে দিয়েছি, সেটা খেয়ে গেছে, আর একটু টিফিন করে দিয়েছি, টিফিন নিয়ে চলে গেছে। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। দেখো রাতের রান্না শুরু করে দিলাম। তো রাতে রুটি খাওয়া হবে, তো রুটির জন্য একটু তরকারি করছি। আর আমি একটু ভাতই খাই রাত্রে, কোনো সময় রুটি কোনো সময় ভাত, তাই অল্প করে একটু ভাত বসিয়ে দিয়েছি। তো যার যেটা ইচ্ছে খাবে, রুটিও করব ভাতও করে নিয়েছি অল্প করে।
বিকেলবেলা বসে পড়লে না আর রান্না করতে ইচ্ছে করবে না, তাই রান্নার ফাঁকে ফাঁকে অন্য কাজগুলোও আমি করে নিচ্ছি। কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, সেগুলো কৌটোর মধ্যে সব ভরে রাখছি। তাহলে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে, রান্নাও হবে, ঘরটাও গোছানো হয়ে যাবে। তারপর সমস্ত কাজ হয়ে গেলে একসঙ্গে বেশ বসতে পারবো। মেয়েটা আসে, মেয়েটার সঙ্গে একটু গল্প টল্প করতে পারবো। দেখো দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার জন্য শুয়েছিলাম, সে কম্বল টম্বলগুলো এখন ভাঁজ করে রাখতে হচ্ছে। একবার রান্নাঘরে রান্না কর একটু নেড়ে টেড়ে দিয়ে আসি, আবার ঘরের কাজগুলো করে নিই। এইভাবে আর কি করলে দুটোই একসঙ্গে হয়ে যায়, আমি এইভাবেই করতে পারি। তো ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া। নতুন ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।